প্রথমে বিশেষ বিশেষ খবর। অপারেশন সিন্দুরের প্রেক্ষাপটে সন্ত্রাসবাদ মোকাবিলায় ভারতের অবস্থান বিশ্বমঞ্চে তুলে ধরতে কেন্দ্রীয় সরকার সাতটি সর্বদলীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশে পাঠাচ্ছে। অপারেশন সিন্দুরের সাফল্য উদযাপন ও সেনাবাহিনীকে সম্মান জানিয়ে বিজেপির তিরঙ্গা যাত্রায় আজ অংশ নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। খাস জমির বেআইনি হস্তান্তর রুখতে রাজ্য সরকার বাংলার ভূমি পোর্টালটিকে কাজে লাগাবে। অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় আসছে শিয়ালদা ডিভিশনের আঠারোটি স্টেশন। স্বাভাবিক সময়ের আগেই রাজ্যে বর্ষা প্রবেশ করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত সংবাদে। অপারেশন সিন্দুরের প্রেক্ষাপটেও সীমান্তপারের সন্ত্রাসবাদ মোকাবিলায় ভারতের কঠোর অবস্থান আন্তর্জাতিক মঞ্চে আরও জোরদারভাবে তুলে ধরতে সাতটি সর্বদলীয় প্রতিনিধি দল রাষ্ট্রসংঘ নিরাপত্তা পরিষদের সদস্য সহ একাধিক গুরুত্বপূর্ণ বন্ধু রাষ্ট্র সফরে যাচ্ছে। প্রতিটি দলে বিভিন্ন রাজনৈতিক দলের সাংসদ, কূটনীতিক এবং অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্বরা থাকবেন। প্রতিনিধি দলগুলিকে নেতৃত্ব দেবেন কংগ্রেসের শশী থারুর, বিজেপির রবিশঙ্কর প্রসাদ ও বৈজয়ন্ত পান্ডা, জেডিইউর সঞ্জয় কুমার ঝা, ডিএমকের কানিমোড়ি করুণানিধি, এনসিপির সুপ্রিয়া সুলে এবং শিবসেনার শ্রীকান্ত একনাথ শিন্ডে। এই দলগুলি ভারতের জাতীয় ঐক্যমত্য এবং সন্ত্রাসবাদ বিরোধী দৃঢ় অবস্থান তুলে ধরবে। জিরো টলারেন্স নীতির ভিত্তিতে সব ধরনের সন্ত্রাসবাদের বিরোধিতার বার্তা বহন করবে। পেহেলগাঁওতে সাধারণ মানুষের উপর জঙ্গিদের নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে ভারত যোগ্য জবাব দিয়েছে বলে উল্লেখ করেছেন এভারেস্ট কাঞ্চনজঙ্ঘা জয়ী অর্জুন সম্মানে ভূষিত পর্বতারোহী দেবাশিস বিশ্বাস। আকাশবাণীকে তিনি বলেন, অপারেশন সিন্দুর প্রমাণ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আগামী প্রজন্মের কাছে একটি শক্তিশালী ভারত আমরা উপহার হিসেবে রেখে যেতে পারব।
পেহেলগাঁওয়ে নিরীহ পর্যটকদের উপরে দেখে দেখে, বেছে বেছে, ধর্ম দেখে তাদের খুন করা হয়েছে। তার পরপর ভারত সরকারের যে পদক্ষেপ, সেটাকে আমি যথেষ্ট স্বাগত জানাই। আমরা বেছে বেছে বিভিন্ন জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছি। এই ব্যাপারে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই এবং আমার বিশ্বাস যেভাবে আমরা ভবিষ্যতে আরো শক্তিশালী ভারতবর্ষ গড়ে তুলতে পারবো এবং আমরা সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে একটা ভবিষ্যতে শক্তিশালী ভারতবর্ষ আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে পারব।
অপারেশন সিন্দুরের সাফল্য উদযাপন এবং সেনাবাহিনীকে সম্মান জানিয়ে রাজ্যের বিভিন্ন অংশে বিজেপির তিরঙ্গা যাত্রা চলেছে। নদিয়ার কৃষ্ণনগরের চ্যালেঞ্জ মোড়ে আজ এই কর্মসূচিতে অংশ নেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে রায় পরিবর্তন করতে পারবে না, অথচ দেখানো হচ্ছে যেন রাজ্য সরকারের হাতে সব ক্ষমতা রয়েছে। রাজ্য সরকার বারবার চাকরি প্রার্থীদের বোকা বানাচ্ছে বলেও তিনি মন্তব্য করেন।
দেখুন, এই চাকরি প্রার্থীদেরকে বারবার রাজ্য সরকার ললিপপ দিয়ে বোকা বানিয়েছে এবং এখনো বোকা হচ্ছে চাকরি প্রার্থীরা। তার কারণ হচ্ছে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় মাননীয় মুখ্যমন্ত্রী কোনোভাবেই পরিবর্তন করতে পারবেন না। কিন্তু এমন ভাব দেখানো হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টকে বলে সব পরিবর্তন করে দেবেন। সেই জন্য আমার মনে হয় শিক্ষকদের আগামী দিনের ভবিষ্যৎ এই মুখ্যমন্ত্রীর জন্য এবং তার দলবলের জন্য আরো খারাপ হতে চলেছে।
এদিকে উত্তর চব্বিশ পরগনার বনগাঁয় আজ তেরঙ্গা যাত্রা বের করা হয়। নেতৃত্ব দেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। বনগাঁর জয়ন্তপুর বাজারে শুরু হয়ে মিছিল শেষ হবে পেট্রাপোল নো ম্যানস ল্যান্ডে। পহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার জবাবে ভারতের সামরিক অভিযানের প্রেক্ষিতে বীর যোদ্ধাদের শ্রদ্ধা জানিয়ে আজ তৃণমূল কংগ্রেসের তরফে রাজ্যের বিভিন্ন অংশে মিছিল করা হয়েছে। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও ধর্মনিরপেক্ষতার দাবির সঙ্গে সঙ্গে এদিন শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। আগামীকালও বিভিন্ন ব্লকে মিছিলের আয়োজন করা হবে বলে জানা গেছে। কলকাতার গার্ডেন রিচ এলাকায় আয়োজিত পদযাত্রায় অংশ নেন রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের স্কুলে ফেরানোর দাবিতে আজ তাদের আন্দোলনে সামিল হলেন ছোট ছোট ছাত্রছাত্রীরাও। বিকাশ ভবনের সামনে অবস্থান মঞ্চে তাদের ক্লাসও নিয়েছেন আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা। শিক্ষকদের আন্দোলনের সহমর্মিতা জানাতে আজ বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা করুণাময়ী থেকে মিছিল করে বিকাশ ভবনে যায়। শিক্ষকদের স্কুলে ফেরানোর দাবি জানান তারা। যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল জানান, সন্তানসম ছাত্রছাত্রীরা চাকরিহারা শিক্ষকদের যন্ত্রণার কথা উপলব্ধি করে পাশে এসে দাঁড়িয়েছে। অন্যদিকে আগামী সপ্তাহে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করা হতে পারে বলে যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের তরফে জানানো হয়েছে। চাকরিহারা শিক্ষকদের উপর পুলিশি আক্রমণ নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছেন পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। এই ঘটনায় দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ নেওয়ার অনুরোধ করেছেন তিনি। বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর পুলিশি লাঠিচার্জে অসন্তোষ প্রকাশ করেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ আরও সংবেদনশীল হতে পারত বলে এদিন মন্তব্য করেন বিমানবাবু। পাশাপাশি বিকাশ ভবনের গেটের তালা ভেঙে ফেলাকেও তিনি সমর্থন করছেন না বলে জানিয়েছেন। এদিকে প্রদেশ যুব কংগ্রেস আজ কলকাতায় রাজভবন অভিযান করে। যুব কংগ্রেসের সহ সভানেত্রী শাহিনা জাভেদের নেতৃত্বে মিছিল ধর্মতলা থেকে রাজভবনের দিকে এগিয়ে গেলে পুলিশ ব্যারিকেড করে তাদের আটকে দেয়। শুরু হয় বাকবিতণ্ডা। ছাপ্পান্ন জন যুব কংগ্রেস কর্মীকে আটক করা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। ভোটার তালিকায় সংযোজন বিয়োজনের কাজে অবৈধ হস্তক্ষেপের দায়ে এক আধিকারিককে সাসপেন্ড করার পর নির্বাচন কমিশন আজ সংশ্লিষ্ট কাজের দায়িত্বে থাকা সমস্ত আধিকারিকদের নিয়ে এক প্রশিক্ষণ ও দক্ষতা বৃদ্ধি কর্মশালার আয়োজন করে। কলকাতার অহীন্দ্র মঞ্চে মোট একশো ষোলো জন নির্বাচনী আধিকারিক প্রশিক্ষণে অংশ নেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল অনুষ্ঠানের সূচনা করেন। উদ্বোধনী ভাষণে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বলেন, নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখতে তথ্য প্রযুক্তির যথাযথ ব্যবহার জরুরি।
স্পটলাইট অনুষ্ঠানে এবারের বিষয় অপারেশন সিন্দুরের সাফল্য। আলোচনায় অংশ নিয়েছেন সেনাবাহিনীর প্রাক্তন কর্নেল সব্যসাচী বাগচি এবং বিমান বাহিনীর প্রাক্তন আধিকারিক শ্যামল ভট্টাচার্য। সাক্ষাৎকার নিয়েছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটির প্রথম পর্ব শুনতে পাবেন সঞ্চয়িতা প্রচার তরঙ্গে আগামীকাল রবিবার রাত আটটা বেজে তিরিশ মিনিটে। একই সঙ্গে আকাশবাণী সংবাদের সবকটি সোশ্যাল মিডিয়া পেজেও অনুষ্ঠানটি একযোগে প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। সরকারি খাস জমির বেআইনি হস্তান্তর ঠেকাতে রাজ্য সরকার বাংলার ভূমি পোর্টালটিকে কাজে লাগাবে। কোন জায়গায় কোন সরকারি দপ্তরের কত পরিমাণ জমি রয়েছে পোর্টালে তার সমস্ত তথ্য আপলোড করা হবে বলে সরকারি সূত্রে জানা গেছে। এর ফলে সাধারণ মানুষ পোর্টাল থেকে সরকারি জমির যাবতীয় খতিয়ান পেয়ে যাবেন। জমি কেনার সময় কেউ ঠকছেন কিনা বা সরকারি জমির চরিত্র বদল করে বিক্রি করে দেওয়া হচ্ছে কিনা সে সম্পর্কে ক্রেতারা স্পষ্ট ধারণা পাবেন। রেল ও প্রতিরক্ষা পরিকাঠামো নির্মাণ সামগ্রী উৎপাদনের জন্য একটি বেসরকারি শিল্প সংস্থা রাজ্যে আড়াইশো কোটি টাকা বিনিয়োগ করবে বলে জানা গেছে। কসমিক বিড়লা নামে ওই গোষ্ঠী বাঁকুড়ার বড়জোড়ায় একটি বন্ধ কারখানার দশ একর জমির ওপর পঁচিশ হাজার মেট্রিক টন উৎপাদন ক্ষমতার কারখানা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। এর মাধ্যমে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় সাতশো কর্মসংস্থান হবে বলে শিল্প বাণিজ্য দপ্তর জানিয়েছে। আবাস যোজনা সরকারি টাকা নিয়েও বাড়ি তৈরি না করায় পাঁচশো চব্বিশ জনকে টাকা ফেরত দেওয়ার নোটিশ পাঠিয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ পুরসভা। নির্দিষ্ট সময়ের মধ্যে ওই টাকা সরকারি কোষাগারে জমা না পড়লে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হবে বলেও জানানো হয়েছে। কলকাতার ট্যাংরায় দে পরিবারের তিন সদস্যকে খুনের অভিযোগে বাড়ির বড় ছেলে প্রণয় দেকে আজ গ্রেপ্তার করেছে ট্যাংরা থানার পুলিশ। আজ তাকে নীলরতন সরকার হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরই পুলিশ গ্রেপ্তার করে। প্রণয়কে শিয়ালদা আদালতে তোলা হলে তিরিশে মে পর্যন্ত জেল হেফাজত হয়েছে। এর আগে প্রণয় দের ছোট ভাইকেও পুলিশ গ্রেপ্তার করেছে। কলকাতার শ্যামপুকুর থানা এলাকায় নিবেদিতা লেনে আজ সকালে এক নির্মীয়মান বাড়ির একতলা থেকে অগ্নিদগ্ধ দেহ উদ্ধার হয়েছে। পোড়া গন্ধ পেয়ে স্থানীয়রা সেখানে গিয়ে দেহটি দেখতে পান। এদিকে বেগবাগানে একটি বহুতল ভবনের ছতলায় আজ দুপুরের পর ভয়াবহ আগুন লাগে। দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী বাইশে মে অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় যে একশো তিনটি স্টেশন জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন, তার মধ্যে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের কল্যাণী ঘোষপাড়া স্টেশনে রয়েছে। শিয়ালদা ডিভিশনের বরিষ্ঠ জনসংযোগ আধিকারিক একলব্য চক্রবর্তী জানিয়েছেন, শিয়ালদা ডিভিশনের মোট আঠারোটি স্টেশনকে এই প্রকল্পের আওতায় আনা হয়েছে।
টোটাল শিয়ালদা ডিভিশনে আঠারোটা স্টেশন পিন পয়েন্ট করা হয়েছে, যার মধ্যে গেদে, কৃষ্ণনগর, বহরমপুর কোর্ট, বনগাঁ, চাঁদপাড়া, কল্যাণী, শিয়ালদা, দমদম, ব্যারাকপুর, নৈহাটি, সোনারপুর, ক্যানিং, বারাসাত, মধ্যমগ্রাম, এইরকম ধরনের খুব ইম্পর্টেন্ট স্টেশনগুলো যাতে ফুটফল অনেক বেশি সেরকম কিছু স্টেশন আমরা কাজ চালাচ্ছি। আমাদের ইস্টার্ন রেলওয়েতে মোট তেষট্টিটা এরম স্টেশন ইয়ারমার্ক করা হয়েছে, যাতে প্রায় এই বাবদ খরচা চারশো আটানব্বই কোটি টাকার মতো।
স্বাভাবিক সময়ের আগে রাজ্যে বর্ষা আসার অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত আকাশবাণীকে জানিয়েছেন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আজই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব আন্দামান সাগরে পৌঁছেছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। অপারেশন সিন্দুরের প্রেক্ষাপটে সন্ত্রাসবাদ মোকাবেলায় ভারতের অবস্থান বিশ্বমঞ্চে তুলে ধরতে কেন্দ্রীয় সরকার সাতটি সর্বদলীয় প্রতিনিধি দল বিভিন্ন দেশে পাঠাচ্ছে। অপারেশন সিন্দুরের সাফল্য উদযাপন ও সেনাবাহিনীকে সম্মান জানিয়ে বিজেপির তিরঙ্গা যাত্রায় আজ অংশ নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার ও শান্তনু ঠাকুর। স্থানীয় সংবাদ শেষ হল।